আসসালামু আলাইকুম। রোযা ও সারা বছরের জন্য সবজি সংরক্ষণের সহজ কয়েকটি tips আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই টিপসগুলো ফলো করলে এখন এই শীতের সময় কম দামে অনেক বেশি সবজি কিনে সংরক্ষণ করে রাখতে পারবেন, আর সেই সাথে সবজির রং ও স্বাদ একদম ঠিক থাকবে। আশা করি আজকের টিপসগুলো আপনাদের অনেক উপকারে আসবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি ক্যাপসিকাম সংরক্ষণ করা দেখিয়ে দেব। আমি যেভাবে দেখাবো এভাবে আপনি যদি সংরক্ষণ করে রাখেন, এতে বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, একদম কালারও ঠিক থাকবে। ক্যাপসিকাম তো অফ সিজনে অনেক দাম থাকে, আর এখন সিজনে ক্যাপসিকাম অনেক পাওয়া যায়, তাই দামটাও অনেক কম। তাই এখন যদি আমরা বেশি করে ক্যাপসিকাম কিনে সংরক্ষণ করে রাখি, তাহলে আমরা অফ সিজনে এগুলো খেতে পারবো। তাই আমি এখানে কিছু ক্যাপসিকাম নিলাম, এগুলো আগে ফ্রেশ পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন একটা ক্যাপসিকাম আমি এভাবে করে কেটে নিচ্ছি, দেখতে থাকুন। এখানে আমি ক্যাপসিকামের টুকরোগুলো একটু ছোট করে নিচ্ছি। এটা ধরেন কেটে রাখছি, বিভিন্ন কিছু রান্নার ক্ষেত্রে আমাদের ক্যাপসিকামের দরকার হবে, তখন এভাবে টুকরো করা থাকলে এতে করে আমাদের কাজগুলো সহজ হয়ে যাবে। এই যে কিছু ক্যাপসিকাম আমি আকারে এরকম ছোট করেছি, আর কিছু আবার আকারে একটু বড় করব, যাতে আমরা সব রান্নাই দিতে পারি। এক একটা ছোট দিতে হয় আর একটা বড় আকার দিতে হয়, তাই এজন্য রাখছি। আর কিছু ক্যাপসিকাম আমি এরকম আস্তই রেখে দেব। তাই কিভাবে আমি প্রসেসিং করে রাখছি দেখতে থাকুন। এখানে আমি একটা বলের মধ্যে নর্মাল পানি নিলাম, এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ভিনেগার। এই ভিনেগার দিয়ে এরপরে এখন এই ক্যাপসিকামগুলো আমি ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের মতো। এতে করে ক্যাপসিকামগুলো আপনার বছর জুড়ে ভালো থাকবে, একদম কালারও ঠিক থাকবে। এখন আমি কিছু পেঁয়াজের কলি সংরক্ষণ পদ্ধতি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এজন্য পেঁয়াজের কলিগুলো আগে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় পেঁয়াজের কলিগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজের কলিগুলো কেটে নিচ্ছি, কিছু এভাবে করে টুকরো করে নিচ্ছি। পেঁয়াজের কলি কাটার আকার যে যেরকম দেন, আমি এখানে দুই ধরনের কেটে রেখেছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে একটা এরকম করে টুকরো করেছি, আর একটা আবার এর চেয়ে বেশি করে কুচি করেছি, যেটা আমরা বিভিন্ন রোজার সময় ধরেন বিভিন্ন ইফতারি তৈরি আইটেমে ব্যবহার করা যাবে, তাই এভাবে করে টুকরো করে কেটে রেখে দিলাম। এতে করে আমাদের রোজার কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। পেঁয়াজের কলি আমি দুইভাবে কেটে রাখলাম, এখন দুইটা বক্সে করে রেখে দিচ্ছি। এভাবেই আমি ডিপ ফ্রিজে করে রেখে দেব। তাই এভাবে যদি পেঁয়াজের কলিগুলো ডিপ ফ্রিজে রেখে দেন, এতে আপনি বছর জুড়ে খেতে পারবেন, একদম কালার আর স্বাদ ঠিকই থাকবে। এই যে এই ব্রোকলিগুলো অফ সিজনে ধরেন অনেক দাম থাকে, এইটা শুধুমাত্র 20 টাকা দিয়ে কিনে এনেছি। দেখা যাবে অফ সিজনে এটার দাম 100 টাকার উপরে পড়ে যায়। তাই আমরা যদি এরকম ব্রোকলি এখন সংরক্ষণ করে রাখি, তারপরে অফ সিজনে আমরা এগুলো খেতে পারবো। তাহলে দেখা যাবে আমাদের সংসারের অপচয়গুলো কম হবে। এজন্য আমি প্রথমে একটা ফ্রেশ ব্রোকলি নিছি। ব্রোকলিটাকে প্রথম এখন সুন্দর পিস করে কেটে নিচ্ছি। যার যেরকম রাখার সুবিধা ওই রকম পিস করবেন। আমি এভাবে একটু বড় পিস করে কেটে নিয়েছি। ব্রোকলিগুলো এখন ফ্রেশ পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদের সংরক্ষণ পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। এভাবে করে নেবেন। এই যে আমি পাতিলে একটা আগে পানি বসিয়ে নিছি। এখন এই পানিটা গরম হলেই এর উপরে আমি এরকম একটা স্ট্রেনার বসিয়ে নিচ্ছি। এখন এর উপরে আমি ব্রোকলিগুলো দিয়ে দেব। তারপরে ব্রোকলিগুলো প্রায় 5 মিনিটের মতো জাল করে একটা ভাপ দিয়ে নেব। এর উপরে ধরেন ভাপ দিয়ে নিলে কি ব্রোকলিগুলো সুন্দর কালারও ঠিক থাকবে এবং এর গুণগত মানটাও ঠিক থাকবে। আর আমরা যদি আলাদাভাবে সিদ্ধ করে নেই, দেখা যাবে যে এর গুণগত মানটা ঠিক থাকবে না। তাই এভাবে আমরা যদি ব্রোকলিগুলো একটু ভাপ দিয়ে রাখি, তাহলে দেখবেন এগুলো বছর জুড়ে একদম কালারও ঠিক থাকবে আর খেতেও স্বাদ একই হবে। আমি এখানে ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন কেমন একটা ভাপ উঠেছে। ব্রোকলিগুলো দেখেন একেবারে ভাপেই সিদ্ধ হয়ে গেছে। এখন ব্রোকলিগুলো আমি কিছু সময় রেখে ঠান্ডা করে নেব। এই যে ঠান্ডা করার পরে আমি এখন এই ব্রোকলিগুলো বক্স করে রেখে দেব। এগুলো আপনারা পলিতেও রাখতে পারেন, জিপলক ব্যাগেও রাখতে পারেন। তা আমি বক্স করে রেখে দিচ্ছি। দেখবেন এই ব্রোকলিগুলো একেবারে বছর জুড়ে একই রকম থাকবে। এখন দেখাবো বছর জুড়ে টমেটো সংরক্ষণ করা। আমি এখানে টমেটোগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি রেখে দেব। এজন্য এভাবে আগে বোটাডারে উপর থেকে উঠিয়ে নিচ্ছি।
এখন এই একটা টমেটো আমি 4 টুকরা করে রেখে দেব। এভাবে রাখবো কিছু, আর কিছু আবার এই যে এখানে আরেকটা টমেটো আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। এরপরে সব টমেটোগুলো আমি অফ ক্যামেরায় কেটে নেব, এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এই যে আরেকটা টমেটো আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে রাখছি। এগুলো রান্নার সুবিধার্থে যখন যেভাবে রান্নায় দরকার ওইগুলো এভাবে কাজে লাগানো যাবে। এই যে দেখেন আমি এখানে সব টমেটোগুলো এভাবে কেটে রেখেছি। এখন এগুলো শুধু বক্স করে ডিপ ফ্রিজে রেখে দিলেই আপনার সারা বছরে একদম ভালো থাকবে। আর ধরেন এভাবে কাটা রেডি করা থাকলে রোজায়ও আমাদের টমেটোর অনেক দরকার হবে, তাই এভাবে রেডি করা থাকলে আমাদের কাজগুলো অনেক সহজ হবে। রোজা এমনি
অনেক কাজের চাপ থাকে।
কিছু গাজরও আমি কেটে রেডি করে রেখে দিচ্ছি। এখানে দুই ধরনের টুকরো করে রেখে দিচ্ছি। এগুলো আমাদের রোজার সময় অনেক রান্নার কাজে ব্যবহার করা যাবে, তাই আগে এভাবে কাটা গুছানো থাকলে রোজার কাজগুলো সহজ হয়ে যাবে। এখন এরকম একটা বক্স নিলাম, বক্সের ভিতর এখন সবগুলো গুছিয়ে রাখছি। এই যে গাজরের কাটা, এরপরে টমেটো, ক্যাপসিকাম, সব এগুলো টুকরোগুলো সব গুছিয়ে রাখছি। এতে করে কি এক জায়গায় গুছানো থাকলো, আর রান্না করতে গেলেও আমাদের তাড়াতাড়ি করে রান্না করতে পারবো এভাবে কাটা গুছানো থাকলে। এতে করে আমাদের রমজানের কাজগুলো অনেক সহজ হয়ে যাবে। এভাবে রোজার আগে কিছু কাজ গুছিয়ে রাখলে আমাদের গৃহিণীদের জন্য রোজার সময় আর তেমন চাপ পড়বে না। আর এখানে এই যে ক্যাপসিকামগুলো আমি ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, 10 থেকে 15 মিনিটের মতো রাখছিলাম পানি ঝরিয়ে। এখন এগুলো আমি আবার আলাদাভাবে রেখে দিচ্ছি। এই আস্তগুলো আমি আলাদা করে রেখে দিচ্ছি, আর এগুলো আলাদাভাবে বক্স করে রেখে দিচ্ছি। আর এখানে কিছু টমেটো আমি কেটে নিয়েছি, একটা টমেটো 4 টুকরো করে কেটে নিয়েছি। এখন এই টমেটোগুলো একটু সিদ্ধ করে রাখবো, আধা সিদ্ধ করে। তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো। রান্না করার সময় পরিমাণটা বুঝে তখন দিয়ে দেবেন। আর এগুলো আমি রেডি করে রাখছি রোজার সময় ধরেন খাবারে অনেক সময় অরুচি আসবে, তাই এই টমেটো দিয়ে টক তৈরি করে তখন রান্না করা যাবে। আবার অনেকে টমেটোর খাট্টা তৈরি করে খায়, তাই ওইভাবে এরকম রেডি করা থাকলে আপনি রোজার সময় রান্না করতে পারবেন। আবার এভাবে করে বছর জুড়েও সংরক্ষণ করে দিতে পারবেন। যখন টমেটোর অনেক দাম থাকবে তখন এগুলো ব্যবহার করতে পারবেন। এতে করে আমাদের সংসারের খরচগুলো কম হবে। এই যে সিদ্ধ করার পরে, হালকা সিদ্ধ করার পরে এখন আমি ঠান্ডা করে বক্স করে এভাবে ডিপ ফ্রিজে রেখে দেব। এই টমেটোগুলো এভাবে সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর কিছু গাজর আমি এভাবে কুচি করে রেখেছি, এগুলো এখন আমি বক্স করে ডিপ ফ্রিজে রেখে দেব।
তাই এই গাজরগুলো একদম এরকমই থাকবে কালারও। এভাবে আপনি ডিপ ফ্রিজে রেখে একদম বছর জুড়ে খেতে পারবেন। আর এভাবে কাটা রেডি করা থাকলে আমাদের রোজায় অনেক কাজে লাগবে। এই তো মটরশুঁটি, এখনও মটরশুঁটির সিজন, সস্তার সময় বস্তা বস্তা কিনে সংরক্ষণ করে রাখুন। মটরশুঁটি কিভাবে সংরক্ষণ করে রাখবেন একদম কালারও ঠিক থাকবে, সেই পদ্ধতিটাই দেখিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলো এখন আমি বেছে নেব। এরপরে একটু ঝেড়ে এর মধ্যে থেকে ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি। এরপরে ভালোভাবে ধুয়ে মটরশুঁটিগুলো পানি ঝরিয়ে নিচ্ছি। মটরশুঁটি পানি ঝরানোর পরে এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে, পানি যখন গরম হয়ে উঠবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা চামচের মতো চিনি। এই চিনিটা দেওয়ার কারণে মটরশুঁটির কালার একদম ঠিক থাকবে, সারা বছর আপনার মটরশুঁটির কালার নষ্ট হবে না, স্বাদও ঠিক থাকবে। এজন্য চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি পুরোটা পানির সাথে মিলিয়ে। এরপরে মটরশুঁটিগুলো দিয়ে আমি 1 থেকে 2 মিনিটের মতো জাল করে নেব, শুধু একটা বলক আসা পর্যন্ত। এরপরে চুলাটা অফ করে দিয়ে সাথে সাথে মটরশুঁটিগুলো চুলা থেকে মটরশুঁটিগুলো নামিয়ে নিয়ে এবার ছেঁকে নিতে হবে। এরপরে সম্পূর্ণ পানি ঝরে গেলে, একবারে শুকিয়ে গেলে এরপরে বক্স করে এভাবে ফ্রিজে রেখে দেবেন। সারা বছর আপনার মটরশুঁটির কালার নষ্ট হবে না, স্বাদও থাকবে ঠিক। এই টিপসটি ফলো করে মটরশুঁটি এবছরে বেশি করে রেখে দেবেন, এতে করে আপনার সংসার খরচগুলো বেঁচে যাবে। এখন দেখিয়ে দিচ্ছি পাতাকপি সংরক্ষণ করার পদ্ধতিটা। এই যে আমি এখানে পাতাকপি নিয়েছি, তো এই পাতাকপিটা আমি দুইভাবে টুকরো করে নিচ্ছি। একটা নিচ্ছি একটু কুচি করে, আর একটা একটু বড় টুকরো করে নিচ্ছি। যার যেমন সুবিধা সেই অনুযায়ী পাতাকপির টুকরোগুলো করে নেবেন। তাই আমার এই প্রসেসিংয়ে পাতাকপি রেখে দিলে আপনার সারা বছরও এই পাতাকপি নষ্ট হবে না, একদম ভালো থাকবে ডিপ ফ্রিজে। তাই দেখতে থাকুন। আমি একটা পাতিলে পানি বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটি লবণ আর দিচ্ছি একটু বেকিং সোডা। এরপর পানিতে যখন বলক চলে আসবে তখন আমি এই যে পাতাকপিগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো বড় টুকরো করে কেটেছি এগুলো একটু আমি শুধু ভাপ দিয়ে নেব। এই যে লবণ আর বেকিং সোডা দেওয়ার ফলে ধরেন এই বাঁধাকপিগুলো ডিপ ফ্রিজে রাখার পরও নরম থাকবে। এভাবে করে আপনি বছর জুড়েও সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, একদম নরম থাকবে আর অনেক ভালো থাকবে। 1 থেকে 2 মিনিটের মতো আমি জাল করে নেব। এরপরে আমি সেকে পানি ঝরিয়ে নেব। একেবারে ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে, কোনো পানি যাতে না থাকে। এরপরে আমি এই কপিগুলো আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেব। আর এই কুচি করা কপিগুলো আমি আর ওভাবে সিদ্ধ করি নাই, কুচি করা কপিগুলো এভাবে রেখে দিচ্ছি, দুইভাবে আমি রেখে দিচ্ছি। আপনি দুইভাবে রাখতে পারেন, সমস্যা নাই। আমি অনেক সময় পাতাকপি এভাবে করে কেটেও ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে খাই। এখন আমি এভাবে পলি ব্যাগে করে রেখে দিয়েছি, বক্সে রাখি নাই, ফ্রিজে জায়গা কম হয়, এমনিতেই অনেক বক্স হয়ে গেছে, তাই এভাবে পলিতে করে রেখে দিয়েছি। এখন আমি একটা ফুলকপি সংরক্ষণ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এজন্য ফুলকপিগুলো এরকম পিস করে কেটে নিয়েছি। এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা যখন গরম হয়ে আসছে তখন এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু হলুদ। এই দুইটা দিয়ে একটু জাল দিয়ে তারপরে আমি এখন ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এরপরে ফুলকপিগুলো আমি 1 থেকে 2 মিনিটের মতো জাল করে নেব ওই একই প্রসেসিংয়ে। এরপরে ভালোভাবে যখন একটা বলক আসবে তখনই নামিয়ে আমি ফুলকপিগুলো ছেঁকে নিচ্ছি। ফুলকপি পানি ঝরিয়ে রেখে দিতে হবে অনেক সময় পর্যন্ত, জানি কোনো পানি না থাকে। এরপরে বক্স করে বা পলিব্যাগে করে যাতে করে সুবিধা রেখে দিতে পারেন। এভাবে আপনি বছর জুড়ে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন, একেবারে স্বাদ একরকমই থাকবে। এই সব সবজিগুলো সংরক্ষণ করে আমি ডিপ ফ্রিজে 3 দিনের মতো রেখেছি। এরপরে বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি ভিডিও তৈরি করছি বলে 3 দিন পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে এভাবে আপনারা সারা বছর জুড়েও সংরক্ষণ করে খেতে পারবেন। এই যে দেখুন, আমি ফ্রিজ থেকে বের করার পরে সবগুলো আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন সবগুলোর কালার একদম ঠিক আছে, আর দেখেই মনে হচ্ছে যে একেবারে সতেজ এখনকার। তা এভাবে আপনারা বছর জুড়েও রেখে দিলে একই রকম থাকবে।
রোজা ও সারা বছরের জন্য সবজি সংরক্ষণের কয়েকটি idea আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই আইডিয়াগুলো আপনাদের অনেক উপকারে আসবে। আমার এই টিপসগুলো ফলো করে এবছরে অবশ্যই এভাবে করে সবজিগুলো সংরক্ষণ করে রাখবেন। এতে করে আপনাদের সংসারের হাজার হাজার টাকাও বেঁচে যাবে, সময়ও বেঁচে যাবে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।